স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। কম্পিউটারে যেভাবে শুরু হয় ভাইরাস আক্রমণ। কম্পিউটার ভাইরাস গোটা বিশ্বের সব মানুষের প্রধান মাথা ব্যথার কারণ। যদি জিজ্ঞেস করা হয় এই ভাইরাসের জন্ম কোথায়, কিভাবে এসেছে এই ভাইরাস, তবে উত্তর দিতে গিয়ে আপনাকে ইন্টারনেট খুলে বসতে হবে। এত ঝামেলায় না গিয়ে আসুন দেখে নেওয়া যাক এর ইতিহাস। মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী জন ভন নিউম্যান 1949 সালে সর্বপ্রথম কম্পিউটার ভাইরাসের কথা বলেন। কোনো একটি প্রোগ্রামের হুবহু নকল প্রোগ্রাম হিসেবে তার অনুমানের আত্মপ্রকাশ ঘটে। পরে এটাই কম্পিউটার ভাইরাস হিসেবে পরিচিত পায়। শুরুর দিকে বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে ভাইরাস তৈরি এবং পরীক্ষা নিরীক্ষার কাজ চলত। গবেষণাগারের বাইরে তৈরি হওয়া প্রথম যে ভাইরাসটি বিভিন্ন কম্পিউটারে ছড়িয়ে পড়ে সেটা নির্মাতা ছিলেন অ্যালক ক্লোনার এবং যার প্রোগ্রামিং করেন তখনকার সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের স্কুল শিক্ষার্থী রিচার্ড স্কেল্টার। এই সময়কার ভাইরাসগুলো ফ্লপি ডিস্কের মাধ্যমে ছড়াতো, ফলে এগুলো নিরাপত্তায় খুব বেশি প্রভাব ফেলতে সক্ষম হতো না। ইন্টারনেটের মাধ্যমে 1990-এর দশকের শুরুতে ভাইরাস ছড়াতে শুরু করলেও সবচেয়ে বড় আক্রমণটি হয় 1999 সালে। আমেরিকান নাগরিক ডেভিড এল স্মিথ এটা তৈরি করেন। মেলিসা ভাইরাসের নামের এ ভাইরাসটি মেলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়ায় মেলের সাথে একটি ওয়ার্ড ফাইল জুড়ে দেওয়া হয়, যা ওপেন করলেই ইউজার ভাইরাস সংক্রান্ত হতেন। এছাড়া আক্রান্ত ব্যক্তির কাছ থেকে তারই মেইল থাকা আরও 50 জনের কাছে অটোমেটিকভাবে মেলিসা ভাইরাস ছড়িয়ে পড়ত। ফলে মেলিসা ভাইরাসের কারণে অসংখ্য মেইল অ্যাকাউন্ট বন্ধ করতে বাধ্য হন ইউজাররা। এরপর আসে ওয়ার্মের আক্রমণ। ওয়ার্ম নিজে থেকেই সব কম্পিউটারে ছড়িয়ে পড়তে পারে, যেটা অন্য কোনো ভাইরাসের পক্ষে সম্ভব নয়। 2000 সালের মে মাসে লাভবাগ নামের একটি ওয়ার্ম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এতে I love you নামে একটি চিঠি সংযুক্ত থাকতো, যা ওপেন করলেই ওয়ার্ম আক্রমণের শিকার হতো কম্পিউটার। 2007 সালে শুরু হয় ট্রোজান হর্সের আক্রমণ। এটা এক ধরনের ম্যালওয়্যার। মূলত ক্ষতিকারক সব ধরনের সফটওয়্যারকে ম্যালওয়্যার বলা হয়। এর মধ্যে রয়েছে virus, worm, Trojan horse, spyware ইত্যাদি। সর্বশেষ এবং সাম্প্রতিক সময়ে আমরা যে কম্পিউটার ভাইরাসটির নাম শুনছি তা হলো রানসামওয়্যার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।